চরমোনাইয়ের মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রাহিমাহুল্লাহ আজকের বাংলাদেশে এই যে আমাদের কাউসার সাহেব চেয়ারম্যান, মৌলানা কাউসার যে চেয়ারম্যান হয়েছে, আরো বাংলাদেশের চেয়ারম্যান আসেনি? আলহামদুলিল্লাহ আরো চেয়ারম্যান আসেনি। বাংলাদেশে যত চেয়ারম্যান আছে কাউসার সাহেবের মধ্যে কি একরকম না দুই রকম? ভিন্ন না একরকম? কিন্তু এই কাউসার সাহেবের চেয়ারম্যানের পেছনে আল্লামা ফজলুল করিমের চোখের পানি আছে। কি আছে? চোখের পানি আছে। আচ্ছা, কি পরিমাণ চোখের পানি আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ ঢালছিলেন দেখছেন কেউ আপনারা? কে কে দেখছেন? অল্প মানুষ দেখছেন। আল্লাহ কি ভাই, কি পরিমাণ চোখের পানি দিছিল। আমি ছাত্র জীবনে আব্বা আমাকে কখনো বয়ান শুনতে দিতেন না, কারোরও ওয়াজে যেতে দিতেন না, পাবন্দি ছিল কঠিন। আমার আব্বা আমার ওস্তাদও আবার, আমি উর্দু কাজে থেকে মেশকাত আমার আব্বার কাছে বসছি, কোনোদিনও ওয়াজ শুনতে দিত না। আব্বা কইতো ওয়াজ শুনবি না, ওয়াজ পরে করবি। কি কইতো? ওয়াজ শুনবি না তুই, ওয়াজ করবি। এ ছিল আব্বার থিওরি। কি দোয়া আল্লাহর কাছে করে গেছে কে জানে। গতকালকে আমি বয়ান করছি এই সময় জামালপুর, আগামীকালকে এই সময় আমার রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। এখন আমি কই? কি দোয়া আল্লাহ আব্বা আল্লাহর কাছে করে গেছে কে জানে। কি বলছে, কি বলতো? ওয়াজ শুনবি না, ওয়াজ করবি। লেকিন চরমনাই পীর সাহেব হুজুর যদি লক্ষ্মীপুর আসতো, আব্বাকে তো আজকে যাবি ওয়াজ শুনতে, তো ওয়াজ শুনতাম, ইচ্ছে মতো কানতাম। আব্বার সাথে রিক্সায় উঠছে ওয়াজ শেষে, রিক্সায় উঠে আব্বার করতেছে, আব্বা কি পড়লে পীর হওয়া যায়? ওই কি লেগে পীর হইতো কি লেগে? আব্বা পীরদের যে সম্মান। ছোটবেলা আব্বার একটা লফজ ছিল দুরুবেকুব, দুরুবেকুব। কি পড়লে রে পীর হওয়া যায়? দুরুবেকুব। শোন, গুনাহ ছেড়ে দিলে পীর হওয়া যায়। কি বলছে বলেন? গুনাহ ছেড়ে দিলে কি হওয়া যায়? পরে দেখি যে ওরে কোরআন আর হাদিসে এটাই তো বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কি হলে পীর হওয়া যায়? ঈমানওয়ালা হলে আর তাকওয়াওয়ালা হলে। সুবহানাল্লাহ। কি হলে আল্লাহওয়ালা হওয়া যায়?
ইমানওয়ালা হইলে আর তাকওয়াওয়ালা হলে কি হওয়া যায়? আল্লাহওয়ালা হওয়া যায়। তাহলে আল্লাহওয়ালা হওয়ার জন্য কি লাগে না? সারা রাত তাহাজ্জুদ পড়তে হয় না, সারা বছর লাগায় রোজা রাখতে হয় না। আল্লাহওয়ালা হইতে হলে শুধু দুই কাজ করলে হয়, ঈমান তাকওয়া। বলেন, লেকিন ঈমান ও তাকওয়ার আগে তো ইলম আছে। কি আছে? কি আছে? ইলম আছে। কি আছে? এরপরে ঈমান, এরপরে কি আমল, এরপরে কি তাকওয়া। কয়টা বস্তু? কি কি? এই চারটা একসাথে পাওয়া যায় কোন ইনস্টিটিউশনে? এই চারটা একসাথে পাওয়া যায় কোন প্রতিষ্ঠানে? ইলম, ঈমান, আমল ও তাকওয়া চারটা একসাথে পাওয়া যায় যে প্রতিষ্ঠানে, এটার নাম কওমি মাদ্রাসা। এটার নাম কি বলেন? ভিন্ন ভিন্নভাবে চারটা চার জায়গা আলাদা আলাদা কিছুটা কিছু আছে, আছে না নাই বলেন? খানকাত কিছু তাকওয়ার চর্চা আছে, আছে না নাই বলেন? সারা পৃথিবীর ইউনিভার্সিটিগুলোতে কিছু এলেমের চর্চা আছে, আছে না নাই বলেন? আমাদের তাবলীগি মেহনতের নামে এখানে কিছু ইমানের চর্চা আছে, আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি, চারোটা একসাথে পাওয়া যায় কোন জায়গায়? এটা হলো, এখান থেকে হলো ওলামা পরিষদ। তাহলে ওলামা পরিষদের মিশন চারটা, কি কি? আবার বলেন। যেমন ধরেন আপনার 8 বছরের ছেলেটাকে, 8 বছরের ছেলেটাকে আপনি আজকে নিয়ে বুদ্ধি কইরা জামা পায়জামা পরাইয়া মাদ্রাসা দিয়ে দিলেন। ওরই চাচাতো ভাই খালাতো ভাই বাড়িতে রয়ে গেছে। 3 দিন পরে এই 8 বছরের ছেলেটাকে বাড়িতে নিয়ে আসলেন। চাচাতো ভাই খালাতো ভাই যারা বাড়িতে আছে, এবার তাদের সাথে একসাথে বসাইলেন। বলো তো বাবা, তুমি কি আজকে 3 দিন নামাজ পড়ছো? আব্বু এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, তোমরা কি পড়ছো? এক ওয়াক্তও পড়ি নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা আব্বু, এই 3 দিনে কি তুমি টেলিভিশন ধরছো? প্রশ্নই আসে না। মোবাইলে কিছু চাইছো? প্রশ্নই আসে না। তোরা চাইছো, আমরা তো সারাদিন টেলিভিশনেই আছিলাম। বাস্তব না বাস্তব? 3 দিনে যদি এই ডিফারেন্স হয়, 12 বছরের ডিফারেন্স কেমন হবে? কি হয়? এই বাচ্চাটাকে কিন্তু ফজর নামাজ পড়তে ওস্তাদে খুব ব্যত লাগায় নাই, খুব বেশি বলেও নাই। বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে এই চারটে একসাথে কোথায় পাওয়া যায় বলেন? আরো জোরে বলেন। এই জন্যই শকুনের থাবা কই মাছের দিকে। এই জন্য শকুনের থাবা কোন দিকে বলেন? কই মাছের দিকে। হ্যাঁ, নতুন করে হিসাব করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নতুন করে হিসাব করতে হবে। কই মাছ ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।